দেখুন, হঠাৎ করে যদি লাড্ডু খাওয়ার ইচ্ছে হয় তাহলে পাকা আম ও সুজি দিয়ে খুব সহজেই কিন্তু এরকম লাড্ডু বানানো যাবে। কীভাবে এই পাকা আম ও সুজিতে লাড্ডুটা বানিয়েছি পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর প্রচুর প্রচুর বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলুন তাহলে শুরু করা যাক। দেখেছেন লাড্ডুগুলো কতটা সুন্দর হয়েছে। এই আমটা শেষ হয়ে যাচ্ছে, তারপরে এই আম দেখেছেন এক আম হচ্ছে, মানে যেটা সবসময় অসময়ের আম সেটা ছাড়া এটা কিন্তু অসময়ের আম। দেখুন কতটা ছোট, হ্যাঁ কত হয়েছে দেখেছেন। ও বাবু আপেল আর কলাটা এঁকেছে, দেখো কলাটা যেন বড্ড দানা ভর্তি হয়ে গেছে বাবু, মোটা হয়ে গেছে। কলাটা একটু সরু করবে না বাপি, যাও একটু ভালো করে ড্রয়িং করো।
হ্যাঁ, এরকম কলা যদি আপনাদের গাছে হয় তাহলে আমাকে বলবেন।
নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি আর একটি নতুন রেসিপি না। আমি কিন্তু আমের অনেক কটাই রেসিপি দেখেছি, আজকে সেই আম দিয়ে আজকে আপনাদের দেখাবো খুব সহজেই কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে আমের লাড্ডু। এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। দেখুন আমের লাড্ডু বানানোর জন্য এখানে আমি দুটো আম নিয়েছি, নিয়ে পাল্পটা কিন্তু বার করে নিয়েছি একটু চটকে নিয়ে, আর এই ছাঁকুনি দিয়ে ছেঁকে নিয়েছি। আমি কিন্তু এরমভাবেই আমের কাঁদটা বার করি, আপনাদের দেখিয়েছি। আমি কোনো মিক্সিং জারে দিই না, কিছু করি না, এরকমভাবেই আমার এটা সুবিধা হয়। দেখেছেন খুব সহজেই কিন্তু আমের কাঁদটা বার হয়ে যায়। দেখুন এখানে আমের পাল্পটা বার করা হয়ে গেছে, এটা সাইডে রেখে দিয়ে এদিকে দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে একটা কাপ নিয়েছি। দেখুন এই কাপের মাপে আমি এক কাপ সুজি নিয়েছি। মাপটা ঠিকঠাক রাখলে সব কটা উপকরণ দিতে কিন্তু সুবিধা হবে। এই বাটির মধ্যেই আমি সুজিটা ঢেলে নিলাম, নিয়ে এবারে এই আমের পাল্পটা দিয়ে আস্তে আস্তে আমি সুজিটা মাখিয়ে নেব। দেখুন এখানে আমের পাল্পটা দিয়ে আমি পুরোটা মেখে নিচ্ছি, একদম দেখুন খুব ঘন। এবার ওই বাটি, যে বাটিতে আমের পাল্প বার করছি সেই বাটিটা ধুয়ে সামান্য এক চামচের মতন জল দিলাম, দিয়ে আবার আমি একটু ভালো করে ঘেটে নেব। দেখুন ঘেটে এবার এই 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। রাখলে সুজিটা কিন্তু ফুলে যাবে, অনেকটা নরম হয়ে যাবে। দেখুন 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন একদম সুজি সব ফুলে দেখুন একদম গাঢ় হয়ে গেছে, দেখেছেন আর কত সুন্দর লাগছে। দেখুন এবার চলুন রান্নাঘরে যা যাক। দেখুন এদিকে আমি উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি, উনানটা জেলে দিয়েছি, আর উনানে দেখুন সামান্য তেল দিয়েছি, বেশি তেলে একদম ভাজতেও লাগবে না, আপনারা চাইলে ছাঁকাতে। দেখুন এবার এই তেলের মধ্যে আমি অল্প যেরকম ইচ্ছে আপনারা দিতে পারেন, বড়ার মতন শেপ করে দিয়ে আপনারা শুধু ভেজে নেবেন।
দেখুন উল্টো পাল্টে দেবো, একটু চেপে চেপে দেবো। এরমভাবে আমি একটু ভালো করে এপিট ওপিট করে একটু ভালো করে মচমচে করে ভেজে নেব। দেখুন আমি একইভাবে বড়া কটা সব ভেজে নিচ্ছি। দেখুন সব কটাই আমার ভাজা হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে দেবো, নিয়ে তারপরে লাড্ডুটা আপনাদের দেখাবো কিভাবে এই লাড্ডুগুলো বানানো হয়। এখানে দেখুন তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য আমি বড়াগুলো ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর মিক্সিং জারে বেশ মানে একটু তো গুঁড়ো করে নিতে হবে, ভালো কিন্তু গুঁড়োটাও হয়ে যাবে। এরমভাবে সব কটা আমি কিন্তু ভেঙে ভেঙে নেব। দেখুন এখানে সুজির বড়িগুলো কিন্তু সব ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে দেখুন একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এই বোলের মধ্যে দিয়ে আমি একটা পেস্ট করে আনবো। দেখুন এখানে আমি সুজির বড়াগুলো গুঁড়ো করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখেন। আর দানা দানা দেখুন কত সুন্দর লাগছে আমটা দিতে, দেখেছেন? দেখুন এদিকে কড়া বসিয়ে দিয়েছি উনানে। কড়ার মধ্যে যে মাপের আমি কিন্তু 1 কাপ সুজি নিয়েছি, সেই মাপেরই 1 কাপ আমি চিনি দিয়ে দিচ্ছি। দেখে নিন, ওই মাপেরই আমি হাফ কাপ জল দিচ্ছি। এবারে একটু ঘেঁটে দিয়ে চিনিটা গোলা অবধি অপেক্ষা করবো। একটু নেড়ে নেড়ে আমি চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ আমি নেড়ে নেব। একদম কিন্তু একবার বা দুবারের কোনো দরকার নেই, শুধু চিনিটা গুলে গেলেই হয়ে যাবে। দেখুন এদিকে চিনি শিরাটা কিন্তু ফুটে উঠিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা সুজি এবার দিয়ে দেবো। দেখুন এবার নেড়ে চেড়ে নেবো। দেখুন এর মধ্যে দেবো 1 চিমটে লবণ, যেহেতু লবণ দিইনি। আর যে কোনো মিষ্টি জাতীয় খাবারে কিন্তু একটু লবণ দিলে তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার একটু নেড়ে চেড়ে আমি একটু ঝরঝরে করে নেব। ওই আমের লাড্ডুর মধ্যে দেবো 1 মুঠো চার মগজ, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, বা কাজু বাদামও দিতে পারেন। এবারে 2-3টে এলাচ আমি ভেঙে দিয়ে দিলাম। এবার এলাচের ফ্লেভারটা কিন্তু এর মধ্যে লাড্ডুর মধ্যে কিন্তু খুব সুন্দরই লাগবে। এবার নেড়ে চেড়ে আরও একটু নেড়ে চেড়ে আমি একটু ঝরঝরে করে নেব।
দেখুন, সবশেষে এর মধ্যে দেবো হাফ চামচের মতন ঘি। ঘির ফ্লেভারটা কিন্তু লাড্ডুর মধ্যে মনে হবে যেন ঘি দিয়ে লাড্ডুটা করা হয়েছে। এবারে আর নামিয়ে নাড়াচাড়া করবো না, এবার নামিয়ে নেবো, একটু ঠান্ডা করে নেবো, নিলে কিন্তু আর একটু টেনে যাবে। দেখেছেন কড়া থেকে একদম উঠে আসছে। দেখুন, কড়া থেকে তুলে আমি একটা পাত্রের মধ্যে একটু ঠান্ডা করে নেবো। খুব একটা ঠান্ডা করলে হবে না, হাত সহ মতন ঠান্ডা করে নিতে হবে। দেখুন, এবারে হালকা ঠান্ডা হয়েছে, এখনও কিন্তু গরম আছে। এর মধ্যে কিছুটা কিছুটা নিয়ে হাতের মধ্যে দিয়ে দেখুন, এবার দু হাত দিয়ে তালুতে আমি একটু গোল করে নেব। করে লাড্ডুটা আমি ঠিক তৈরি করে নেবো। দেখুন কত সুন্দর। এবারে রেখে দিলাম, আবার একটা দেখাচ্ছি। দেখুন, এখানে লাড্ডুগুলো আমি রেডি করে নিয়েছি, দেখেছেন? আর কতটা সুন্দর হয়েছে দেখেছেন? খুব সহজেই ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আর পাকা আম দিয়ে দেখুন আমি লাড্ডুটা বানিয়েছি, আর কতটা সুন্দর লাগছে আর কতটা সুন্দর হয়েছে দেখেছেন? দেখেছেন? তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।